আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে আমার তরফ থেকে আপনাদের তরফ থেকে ধন্যবাদ তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিং কালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার না আর সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর তোমাদের এই অশ্রদ্ধা তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরে মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই